হাই ফ্রেন্ডস, আমি Manjushree home cook and blog থেকে মঞ্জুশ্রী আপনাদের সামনে নিয়ে চলে এলাম এক মজাদার রেসিপি, যা হলো মুচমুচে মুখরোচক মোচার চপ রেসিপি, যা আপনারা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন এখানে আমি মোচার চপটা কিভাবে তৈরি করলাম। এবার আপনারা দেখতে থাকুন। আমি বাজার থেকে একটা মোটামুটি বড় একটা মোচা নিয়ে এসেছিলাম। মোচাটাকে আস্তে আস্তে করে আমি ছাড়িয়ে নিব। দেখুন বন্ধুরা, আমি কিভাবে মোচাটাকে ছাড়াচ্ছি। এইভাবে মোচাটাকে ছাড়িয়ে ভেতরে যে শাঁস আছে সেইগুলোকে বের করে নিতে হবে। আবার সেই শাঁসের ভিতরে একটা শক্ত কাঠির মতো থাকে, ওই কাঠিটাকেও আপনারা হাত দিয়েও বের করতে পারেন, না হলে সেই ফুলের আগালে একটা বটি দিয়ে স্প্রেস করলে সেই শক্ত ডাঁটিগুলো বেরিয়ে যাবে। এখানে আমি আস্তে আস্তে করে সবগুলো এইভাবে আমি ছাড়িয়ে নিব। একবার হলেও আপনারা এই মোচার চপ বা বড়া এই রেসিপিটা বাড়িতে তৈরি করে খেতে পারেন। সন্ধ্যার সময় চায়ের সঙ্গে বা মুড়ির সঙ্গে টিফিনে আপনারা তৈরি করে খেতে পারেন। এই মোচাটা অনেক বড় ছিল এবং খুব টেস্টফুল হয়। অনেকে আলুর চপ সুগার আছে খেতে পারেন না, কিন্তু এইভাবে যদি আপনারা মোচার চপ তৈরি করে খেতে পারেন খুবই ভালো লাগে। এবার আমি এই মোচাটার ভিতরে আরও ছাড়াবো, ছাড়িয়ে এই সরু অংশটা নিলাম, বাদবাকিগুলো ছাড়িয়ে নিলাম। এই সরু অংশটাকে আবার আমি বটি দিয়ে ছোট ছোট করে পিস করে কেটে নিব। আপনারা দেখলে পুরো রেসিপিটা বুঝতে পারবেন আমি এখানে কিভাবে মোচার চপটা তৈরি করলাম। এই যে শক্ত ডাঁটিটা ছিল বলছিলাম, দেখুন বন্ধুরা, এই যে হা ভেতর থেকে আমি হাত দিয়ে এই ডাঁটিগুলো বের করে নিচ্ছি। এই ডাঁটিগুলো ভীষণ শক্ত হয়, তাই প্রত্যেকটার ভেতরে আমি এইভাবে হাত দিয়ে সবগুলো আমি বের করে নিব। আপনারাও এইভাবে ডাঁটিগুলো সব বের করে নেবেন। আমার সবগুলো বের করা হয়ে গেছে, তবু আপনাদের সামনে আমি দেখালাম আমি কিভাবে এখানে শক্ত ডাঁটিগুলো বের করলাম।
এবার ডাঁটিগুলো বের করে নিয়েছি। আমি একটা বাটিতে অল্প কিছু জল নিলাম, তাতে হলুদ দিলাম। ওই হলুদ জলে এবার আমি ভিজিয়ে রাখবো। মোচার ফুলগুলো যেগুলো বের করলাম চপ করব, সেইগুলো আমি হলুদ জলে কিছুক্ষণ বলতে দশ থেকে পনেরো মিনিট আমি এইভাবে ভিজিয়ে রাখবো। কেন একটা ক কষাটে ভাব আছে, ওই কষাটে ভাবটা থাকবে না নুন আর হলুদ জলে ভিজিয়ে রাখলে, বা কালো হবে না এই মোচার ফুলগুলো। যে বাকিটা ছিল সেটা পিস পিস করে কেটে নিলাম। আর এখানে সঙ্গে একটা মোটামুটি বড় সাইজের আলু নিব। আলুটা দিলে খুব টেস্টফুল হবে এবং খেতেও ভালো লাগবে। আবার অনেকে শুধু মোচার চপও করতে পারেন, যে মোচার ফুলগুলো আমি বের করলাম সেইগুলো দিয়েও। এবার একটা প্রেসার কুকার নিলাম, নিয়ে আমি এখানে দিয়ে শাঁসগুলো বলতে ফুলগুলো যেগুলো কেটে রেখেছি ওইগুলো দিয়ে তার ভিতরে একটা আলু দিব। দিয়ে আমি এখানে তিনটে থেকে চারটের মতো সিটি মেরে নিব। সিটিটা মেরে নিলে কি হবে না, জিনিসটা নরম হয়ে যাবে, শক্ত ভাবটা আর থাকবে না। এবার যে হলুদ জলটা ভিজিয়ে রেখেছিলাম অল্প একটু হলুদ জল দিয়ে দিলাম, আলুটা দিয়ে দিলাম। একটা আলুকে আমি চার পিস করে কেটে নিয়েছি। কেউ চাইলে আরও বেশি পরিমাণেও আলু দিতে পারেন, যে যতটা কোয়ান্টিটি নেবেন সেই অনুসারে আপনারা আলু দিতে পারেন। এবার সেদ্ধ হয়ে গেছে দশ মিনিট পর। দেখুন বন্ধুরা, আমি ঢাকনা খুললাম, খোলার পর আলু আর আমার মোচার যে শাঁসগুলো বের করে রেখেছিলাম ওইগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার একটা পাছিয়াতে আমি ঢেলে নিয়ে জলটা ছেঁকে নিলাম। ছেঁকে একটা থালায় রাখলাম। যে লম্বা লম্বাগুলো আছে ওইগুলো আমি বটিতে ভালো করে ছোট ছোট করে কেটে নিব। আপনারা চাইলে প্রথমেই ছোট ছোট করে কেটে আপনারা সেদ্ধ করতে পারেন। আমি প্রথমে কাটিনি, এইভাবে আগে সেদ্ধ করে নিয়েছি, তারপর কেটে নিয়েছি। এবার কড়াইতে কিছু পরিমাণ তেলটা গরম করে নিয়েছি। এখানে আমি তিনটে শুকনো লঙ্কা আর এক চামচ সাদা জিরে ফোড়ন দিলাম।
ফোড়ন থেকে একটা স্মেল বেরিয়ে আসার পর এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে টেস্টটা ভালো আসে। এই পেঁয়াজটাকে একটু তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিব। তারপর এখানে আমি দশ থেকে পনেরোটার মতো রসুন আর চারটে কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়ে দিয়ে দিলাম। রসুনটা কেউ আবার চাইলে থেতো করেও দিতে পারেন। আমি এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে নিয়ে রসুন আর কাঁচা লঙ্কা দিলাম। তার সঙ্গে দিলাম এখানে এক চামচ লবণ, এক চামচ হলুদ আর এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারই সঙ্গে সঙ্গে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। এবার আমি মশলাটাকে ভালো করে এখানে কষিয়ে নিব। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর যে মশলাগুলো দিলাম, জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, জিরে, ধনে, তার সঙ্গে দিলাম এক চামচ আদা বাটা। এবার ভালো করে এখানে মশলাগুলোকে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল রিলিজ হচ্ছে। এবার দেখুন বন্ধুরা, মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। যে সেদ্ধ করে রেখেছিলাম মোচাগুলো, পরে আবার কেটে নিয়েছি, ওই মোচা আর আলুটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে আমি এখানে কষাবো। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর একটা মাঝারি সাইজের গ্লাস দিয়ে আমি ভালো করে এখানে মোচাগুলোকে থেতো করে নিচ্ছি। মোচাগুলোকে থেতো করে নিয়েছি। এবার গ্লাস থেকে আমি পরিষ্কার করে নিলাম। নিয়ে আমি ভালো করে আবারও কিছুক্ষণ কষাবো। এই কষানোটাই হচ্ছে এখানে চপের মোটামুটি মূল রেসিপি। ভালো করে এটা কষানো হয়ে গেছে। এবার কড়াই থেকে আমি একটা থালার মধ্যে তুলে নিলাম। এরপর আমি যে ব্যাটারটা তৈরি করব সেইটা আপনাদের সামনে দেখাচ্ছি। একটা বাটি নিলাম, ওই বাটিতে আমি এখানে দু চামচ বেসন নিব। যে চামচটা দেখাচ্ছি ওই চামচের সেম এক চামচ চালের গুঁড়ি নিলাম। তাতে নিলাম হাফ চামচ হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, সাথে দিলাম গোটা জিরে, অল্প একটু লবণ, আর এখানে চামচের একটা চামচের ওয়ান থার্ড মতো দিলাম বেকিং সোডা। এবার এই ব্যাটারটাকে অল্প অল্প জল দিয়ে এখানে একটা থকথকে আমি ব্যাটার তৈরি করব। ওই ব্যাটারটা যত ফেটাবেন তত চপগুলো টেস্টি এবং ক্রিপসি হবে এবং মুচমুচে হবে, খেতেও খুব ভালো লাগবে। এখানে ভালো করে একটা চামচ দিয়ে আমি ব্যাটারটা ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিলাম। এবার দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এবার ওই মোচাগুলো একটা থালার মধ্যে তুলে নিলাম। তুলে নিয়ে এবার আমি কিভাবে তৈরি করছি দেখুন। এখানে অল্প একটু আমি দিলাম চিনে বাদাম, ভাজা চিনে বাদাম এখানে দিলাম। এবার একসঙ্গে আমি চিনে বাদামটা ওই মোচার সঙ্গে মিশিয়ে নিব। হাত দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম। ওইটা দিলে টেস্টটা আরও ভালো হয়ে যায়। এবার আমার মেশানো হয়ে গেছে। এবার বাকি আছে আমি কিভাবে এখানে চপগুলো তৈরি করলাম। পাশে একটু আমি বেসনের গুঁড়ো নিলাম, বলতে শুকনো। এবার হাত দিয়ে আমি যেরকম পরিমাণে তৈরি করব সেইভাবে আমি গোল গোল করে নিচ্ছি। আপনারা চাইলে ছোট ছোট করে নিতে পারেন বা বড়ও করতে পারেন। এবার হাত দিয়ে আমি এইভাবে শেপ করে নিলাম, হয়ে গেছে। এবার ব্যাটারের মধ্যে আমি বুড়াবো। বুড়িয়ে দেখুন বন্ধুরা, ব্যাটারটা গায়ে লাগিয়ে নিলাম ভালো করে। এইভাবে লাগিয়ে নিয়ে আমি কড়াইতে দিয়ে দিব। আগে থেকে তেলটা গরম করে রেখেছিলাম। প্রথমে একটা দিলাম, একটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে মোচার চপটা ভাজলাম। এইভাবে প্রথমটা আমার ভাজা হয়ে গেছে। তারপর আবারও সেম প্রসেসে আমি দুটো দিব। ওই দুটোকে আগে ভেজে তুলে নিব। দুটো না তিনটে দিয়েছি, তিনটে দিয়ে এইভাবে ভেজে নিলাম। আর বাদ বাকি যেগুলো থেকে গেছিলো সেইগুলো একেবারে ছোট ছোট করে দিয়ে আমি ভেজে নিয়েছি এখানে এইগুলো। তাহলে আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বেশি বেশি করে আপনারা দূরে বা কাছে বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আর যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখেন অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তাহলে আপনাদের কাছে আগে আমার নোটিফিকেশান পৌঁছে যাবে, তাহলে আপনাদের হ্যাঁ হ্যাঁ ভিডিও দেখতেও সুবিধে হবে। তাহলে বন্ধুরা আজ আসছি, আবারও আপনাদের সঙ্গে নিত্য নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। অবশ্যই মোচা বাড়িতে এলে এইভাবে তৈরি করে খাবেন। Tata, bye bye.